চলে আসছে আজকে পরের পাঁচের দাগ। আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তক্ষেত্রের জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটি লঙ্কার চারা কিনলেন। সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি গাছ লাগালে আরও দশটি গাছ অতিরিক্ত থাকে। সারির সংখ্যা হিসাব করে লিখি। ধরি সারির সংখ্যা এক্স টি, প্রতি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি গাছ লাগিয়েছে, তাহলে একটি সারিতে গাছ লাগান এক্স প্লাস চব্বিশটি, আর কটা সারি এক্সটি, তাহলে এক্সটি সারিতে গাছ লাগান এক্স ইন্টু এক্স প্লাস চব্বিশটি। টোটাল একদম এক্স ইন্টু এক্স প্লাস চব্বিশটি গাছ লাগানোর পরও দশটি গাছ বাড়তি থাকে, তাহলে প্লাস দশ করলে টোটাল আমরা গাছের সংখ্যা পেয়ে যাচ্ছি। এখানে মোট গাছের সংখ্যা তিনশো পঞ্চাশ দেওয়া আছে। তাহলে শর্তানুযায়ী এটা এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স দশ মাইনাস তিনশো পঞ্চাশ equal to zero, X square plus চব্বিশ এক্স মাইনাস তিনশো চল্লিশ ইকুয়াল টু জিরো। তিনশো চল্লিশকে ভাঙি, দুই একশো সত্তর, সতেরো দশ, দুয়ে পাঁচ, এখানে এক্স, তাহলে পাঁচ দুয়ে দশ, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে এক্স স্কোয়ার প্লাস চৌত্রিশ এক্স মাইনাস দশ এক্স মাইনাস তিনশো চল্লিশ equal to zero. X common নিলে থাকছে এক্স প্লাস চৌত্রিশ মাইনাস দশ কমন নিলে এক্স প্লাস চৌত্রিশ ইকুয়াল টু জিরো, তাহলে এক্স প্লাস চৌত্রিশ ইন্টু এক্স মাইনাস দশ equal to zero, X plus চৌত্রিশ ইকুয়াল টু জিরো মানে এক্স মাইনাস চৌত্রিশ, এটা যেহেতু নেগেটিভ, নেগেটিভ এখানে গ্রাহ্য নয়, তাহলে X minus ten equal to zero, X equal to দশ, তাহলে এটা সারির সংখ্যা দশটি। জোসেফ এবং কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি কাজ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট কম সময় নেয়। ছ ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে ছটি জিনিস বেশি তৈরি করে। কুন্তল ওই সময়ে কয়টি জিনিস তৈরি করে সেটা হিসাব করে লিখি। ছয়ের দাগ ধরি, জোসেফ একটি জিনিস তৈরি করে এক্স মিনিটে, কুন্তলের সময় লাগে কি জোসেফ তৈরি করতে কত লাগছে? কুন্তলের চেয়ে এক্স মাইনাস ফাইভ কম, তাহলে Kuntal x plus five minute হবে, এর যেহেতু কম লাগছে তাহলে তো ঠিক আছে। এবারে বলা আছে ছ ঘন্টা কাজ করছে, তাহলে জোসেফ এক্স মিনিটে তৈরি করে একটি জিনিস এক মিনিটে ওয়ান বাই এক্স, আর ছ ঘন্টা, ছ ঘন্টা মানে ষাট দিয়ে গুণ করলে তিনশো ষাট মিনিট, তিনশো ষাট মিনিট তিনশো ষাট বাই এক্স। একই রকমভাবে আমরা কুন্তল ক্ষেত্রে পাবো যে ছ ঘন্টায় কুন্তল তৈরি করে তিনশো ষাট বাই এক্স প্লাস ফাইভটি জিনিস। এখানে বলা আছে যে কুন্তলের চেয়ে জোসেফ ছটা বেশি তৈরি করছে, তাহলে শর্তানুযায়ী তিনশো ষাট বাই এক্স মাইনাস তিনশো ষাট by x plus five equal to six. সমাধান করে দিই, x into x plus five তিনশো ষাট এক্স, এটা তিনশো ষাট কমন নিন, তাহলে x plus five minus x equal to six, x x কেটে যাচ্ছে, কোন কোন গুণ করলে x square plus five x, সিক্সটা বাইরে রাখি, তাহলে তিনশো ষাট গুণিত পাঁচ, ছয়টায় পাশে নিয়ে গেলে ষাট, তাহলে x square plus five x minus তিনশো ইকুয়াল টু জিরো। এটাকে তিনশোকে ভাঙলে পনেরো দুয়ে তিরিশ, মানে কুড়ি আর পনেরো ভাঙবে কুড়ি এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস তিনশো ইকুয়াল টু জিরো। এখানে করলে আসছে এক্স স্কোয়ার, এক্স কমন নিলে এক্স প্লাস কুড়ি মাইনাস পনেরো কমন নিলে এক্স প্লাস কুড়ি equal to zero, x plus কুড়ি ইন্টু এক্স মাইনাস পনেরো equal to zero, x plus কুড়ি একবার জিরো আর এক্স মাইনাস পনেরো একবার জিরো, এক্স মাইনাস কুড়ি এটা নেগেটিভ, এটা গ্রাহ্য নয়, এটা এক্স মাইনাস পনেরো equal to zero, x equal to পনেরো। তাহলে জোসেফের টাইম লাগছে, জোসেফ হচ্ছে এক্স মিনিটে এক মিনিটে করছে পনেরোটি, একটি জিনিস তৈরি করতে ওর পনেরো মিনিট লাগছে, আর কুন্তলে কুড়ি মিনিট লাগছে। কিন্তু আমাদেরকে অ্যান্সার বের করতে বলেছে যে কুন্তল ওই সময়ে কয়টি জিনিস তৈরি করবে। তাহলে কুন্তল ওই সময়ে তৈরি করে তিনশো ষাট বাই এক্স প্লাস ফাইভ, তিনশো ষাট বাই এক্সের মান পনেরো, পনেরো পাঁচে কুড়ি মানে আঠেরোটি। এটাই আমাদের অ্যান্সার। স্থির জলে একটি নৌকার গতিবেগ এইট কিমি পার ঘন্টা। নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিমি গেলে স্রোতের বেগ কত ছিল হিসাব করে লিখি। তাহলে সাতের দাগের অঙ্কে ধরি স্রোতের বেগ ছিল এক্স কিমি পার ঘন্টা, অনুকূলে নৌকার বেগ এইট প্লাস এক্স কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে নৌকার বেগ এইট মাইনাস এক্স কিমি পার ঘন্টা। অনুকূলে নৌকাটি এইট প্লাস এক্স কিমি যায় এক ঘন্টায়, এক ঘন্টায় যায় one by eight plus x, আর পনেরো কিমি যাচ্ছে পনেরো বাই এইট প্লাস এক্স ঘন্টা। প্রতিকূলে নৌকাটি এইট মাইনাস এক্স কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় one by eight minus x, আর বাইশ কিমি যায় বাইশ বাই এইট মাইনাস। শর্তানুযায়ী পনেরো by eight plus x plus বাইশ by eight minus x equal to five. Eight plus x into eight minus x, পনেরো into eight minus x plus বাইশ into eight plus x equal to পাঁচ। তাহলে এটা a plus b into a minus b এর হোল স্কোয়ার সূত্র। আট পাঁচ চল্লিশ, আট চার বারো একশো কুড়ি মাইনাস পনেরো এক্স, আট দুগুণে ষোলো সতেরো প্লাস বাইশ এক্স ইকুয়াল টু ফাইভ। তাহলে ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, seven x plus six nine ছিয়ানব্বই, এটা কোনাকুনি গুণ করে নিচ্ছি। তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ তিরিশ একত্রিশ বত্রিশ মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই পাশে নিয়ে আসি, তাহলে five x square plus seven x plus দুশো ছিয়ানব্বই মাইনাস তিনশো কুড়ি equal to zero, five x square plus seven x minus চব্বিশ ইকুয়াল টু জিরো। চব্বিশ পঁচিশ পঁচিশ কুড়ি পাঁচ দশ এগারো বারো, ফাইভ এক্স এটাকে ভেঙে নিচ্ছি দুইশো দুই তিরিশ পনেরো তিন পাঁচে পনেরো, দুই দুগুণ চার দুগুণে আট, আট আর পনেরো, ফাইভ এক্স স্কোয়ার প্লাস পনেরো x minus eight x minus চব্বিশ ইকুয়াল টু জিরো, ফাইভ এক্স কমন নিলে থাকছে x plus three, minus eight common নিলে x plus three equal to zero, x plus three into five x minus eight equal to zero, x plus three equal to zero, x equal to minus three. এটা নেগেটিভ, তাই এটা গ্রাহ্য নয়। তো five x minus eight equal to zero, five x equal to eight, তো এক্স ইকুয়াল টু আটের পাঁচ। তাহলে আটের পাঁচ, পাঁচ একে পাঁচ দশমিক সিক্স, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে স্রোতের বেগ স্রোতের বেগ ছিল ওয়ান পয়েন্ট সিক্স কিমি পার ঘন্টা।